বিয়ের আগে মাঝে মাঝে মাকে দেখতাম সব রান্না টান্না বাদ দিয়ে vorta বানাতো, আর vorta দিয়েই ভরপেট ভাত খাওয়া হতো দুপুরবেলা। আমি আমার বাবা, ভাই, বোন সবাই মিলে খুব মজা করে vorta দিয়ে ভাত খেতাম। আর vorta হলে না আর কিছুই লাগে না, যদি একসাথে ৩-৪ পদের vorta করা হয় মাছ মাংসের তো কোনো দরকারই পড়ে না। আর সেই দিনের খাবারটা কিন্তু খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়। কিন্তু পুরান ঢাকায় বিয়ে হওয়ার পর থেকে আমি কখনোই দেখিনি মানুষ এখানে শুধুমাত্র vorta দিয়ে ভাত খেয়েছে, তাও দুপুরবেলা। আজকে আমি সেই নিয়মটা ভঙ্গ করে আমি আমার মনের মতো করে ৪-৫ পদের vorta বানাবো এবং vorta দিয়ে আজকে সারা দিন চালিয়ে দিব, কারণ মাঝে মাঝে পরিবর্তনটা হওয়া খুবই জরুরি। আজকে আমি প্রথমেই ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ ডিম দিয়ে আলু দিয়ে আমি vorta বানাবো। আর এই ডিম আলুর এই ভর্তাটা আমার মা বানাতো, বিশ্বাস করেন এত মজা লাগতো যেটা বলার বাইরে।
বিশ্বাস
ডাল সিদ্ধ করে নিয়েছি, এখানে মসুরির ডাল ছিল, মসুরির ডালগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নরম করে ফেলেছি। এখন শুধু একটু শুকিয়ে নিব। এই ডালটা একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করলে কিন্তু খুব মজা করে vorta করা যায়। ডাল vorta হলে কিন্তু আর কোনো ভর্তারই স্বাদ পাওয়া যায় না, ডাল vorta খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি টমেটো vorta করব। ইদানিং টমেটো ভর্তাটা খুব বেশি খাচ্ছি, কারণ টমেটোর দাম কম। এখন আমি বেশি বেশি খেয়ে নিব। টমেটো খেলে কিন্তু শরীরে বেশ রক্ত হয়, এই জন্য কাঁচা কাঁচা টমেটো vorta করে করে খেতে হয়। আমিও তো যখন দাম কম থাকে ইচ্ছা মতো খেয়ে নিই। আজকের খাবারে একটা প্রচুর পরিমাণে ঝাল vorta ছিল, মানে শুটকি vorta করব বাগার দিয়ে। আর দেখেন এই মরিচগুলো এত বেশি লাল, এগুলো যে এত ঝাল হবে বুঝতেই পারিনি। আমার হাজব্যান্ড তো সবসময় ঝাল কমালা মরিচ আনে, এবার হচ্ছে ঝালওয়ালা মরিচ এনেছে। আমি তো চিনিই না কোনটা ঝালওয়ালা কোনটা ঝাল কম, একদম বেশি করে দিয়েছি। এত পরিমাণ ঝাল হয়েছে খেয়ে তো নাক দিয়ে মুখ দিয়ে পুরো ধোঁয়া ছুটে গেছে। শুটকি ভর্তাটা ঝাল হলে ভালো হয়, কিন্তু এত বেশি ঝাল আবার ভালো না যে খেতে গেলে স্বাদই বোঝা যায় না। আজকের ভর্তাটা ঠিক অমনই হয়েছিল। তবে এভাবে বাগার দিয়ে vorta বানালে সেই একটা স্বাদ আসে, আর ঘ্রাণ তো বলাই বাইরে। আমি হচ্ছে ওই দিন আপনাদের একটা শুটকি ভর্তার recipe দিয়েছিলাম, ওইভাবে করলেও মজা লাগে, আবার এইভাবে করলেও মজা লাগে।
আজকে
শুটকি vorta তো যখন আমি বানাতে গেছি তখনই বুঝেছি এটা তো মারাত্মক ঝাল হবে, কারণ যখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসছি দেখি এখানে বিচির কোনো অভাব নাই। মরিচের এত বিচি থাকলে তাহলে আমি ভর্তাটা খাবো কিভাবে বলেন। তার মধ্যে আবার এখানে আরও কিছু মরিচ ভেজে নিচ্ছি, মানে যত মরিচ কিনে আনা হয়েছিল মনে হয় ম্যাক্সিমামই আজকে ভেজে ফেলেছি। আজকে এত এত ঝাল খাবো, ঝাল ঝাল vorta দিয়ে ভাত খাবো গরম গরম। শীতকাল চলে যাচ্ছে, এই জন্য শীতকালটাকে এনজয় করছি একটু গরম আর ঝাল ঝাল vorta দিয়ে। তো এখানে হচ্ছে প্রথমে আমি পেঁয়াজ মরিচগুলো আলাদাভাবে ডলে নিয়েছি, বারবার ঢলতে তো আর ভাল লাগবে না। তো এখন হচ্ছে শুরুতে আমি ডাল ভর্তাটা করে নিব। আর এই ডাল ভর্তাটা কিন্তু একটু সরিষার তেল দিয়ে বানালে আর কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে সবচেয়ে বেশি মজা লাগে। আপনারা কারা কারা ডাল vorta পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি যখন বাসায় থাকতাম তখন আমার মাকে বলতাম একটু ডাল vorta করে দাও, কারণ আমার হাতের ডাল vorta একদমই তোমার মতো হয় না। মা আমাকে করে করে খাওয়াতো, আর আজকে আমার মা আমাকে বলতেছে ডাল vorta করে খাওয়াও। তো আমি মাকে ডাল vorta করে দিয়েছি এবং আমার মা ৩ বেলা এই ডাল vorta দিয়ে ভাত খেয়েছে। ৫ প্রকারের vorta বানাচ্ছি, ২-১ প্রকারে আমি একটু কম ঝাল দেবো, বাকিগুলো অনেক বেশি ঝাল থাকবে। শুটকি vorta তো ঝাল অনেক পরিমাণে হয়েছে, এজন্য ভাবলাম বাকিগুলো একটু কম ঝাল দেই। আমার বাচ্চারা হচ্ছে ডাল ভর্তার আলু ভর্তাটাই খাবে, এজন্য একদম লো ঝাল দিয়ে ওটা বানাবো। আর আমার স্বামী যান, আমার শাশুড়ি জানো, তারাও ঝাল বেশি খেতে পারে না, তো তাদের জন্য কম ঝালওয়ালা খাবারটা হবে। তো আমাদের জন্য হচ্ছে বেশি ঝাল দিয়ে আমি বানাবো এক্সট্রা করে, কত কত প্যারা। তো যাই হোক, এখানে আলু এবং এই ডিমগুলোকে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। প্রত্যেকটা ভর্তায় সরিষার তেল ইউজ করলে না কি সুন্দর একটা ঘ্রাণ আসে, মনে হয় যে এমনি এমনিতেই খেয়ে ফেলি, ভাত দিয়ে খেলে তো আরও বেশি মজা লাগে। আজকে না আমি পানি ডাল রান্না করি নাই, তাই আফসোস করতেছি, কারণ এই vorta দিয়ে পানি ডাল দিয়ে খেতে যে কি দারুণ লাগে। যেহেতু ডাল vorta করেছি এজন্য আর পানি ডাল রান্না করিনি। তবে অবশ্যই আপনারা যদি এমনি এমনি এই ভর্তাটা করেন, ডাল দিয়ে খাবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। টমেটোগুলোকে আমি একটু আস্ত আস্ত করে আজকে ভেজেছিলাম, মানে ভাপ দিয়েছিলাম তেলের ওপর ছেড়ে দিয়ে, আর এতে করে কিন্তু বেশি একটা সিদ্ধ হয়নি, তবে দেখার সৌন্দর্যের জন্য আসলে আমি ওইভাবে করেছিলাম। তবে বেশি প্যারা নাই, আমি তো টমেটো কাঁচাই কেটে কেটে vorta করে ফেলি, কাঁচাটার vorta খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। আর এইসব জিনিস যত রান্না করে খাবেন তত পুষ্টিগুণ কমে যায়, এজন্য কম কম রান্না করে খাই। একদম চাইলে শুকিয়েও ফেলা যায়, তো ওইভাবে করলেও মজা লাগে। আবার আমি এভাবে ঝোল ঝোল করে খাই, এটারও এক স্বাদ, মানে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা স্বাদ রয়েছে। তো আমি হচ্ছে মাঝে মাঝে এভাবে করে খাই। তো এই তো আমার ভর্তাগুলো সব রেডি। এখানে আমি ৫ প্রকারের vorta বানাইছি, আর একটা হচ্ছে শুধুমাত্র মরিচ আর পেঁয়াজ, ওইটাও প্রচুর পরিমাণে ঝাল ছিল। টমেটো vorta আর শুটকি vorta, এই তিনটা ছিল ঝাল, আর ওইগুলো ছিল একটু কম ঝাল দিয়ে বানিয়েছি। আর এগুলো দিয়ে কিন্তু ভরপেট ভাত খাওয়া যাবে আলহামদুলিল্লাহ। এখন তো আমার মুখে পুরো জল এসে পড়েছে, আমার জিহ্বা লক লক করছে একদম জল দিয়ে। দেখেন কত লোভনীয় একটা প্লেটার হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।